নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। দেখুন কি সুন্দর পাতাবাহারের নার্সারি। দাদা, আপনার নার্সারির নামটা কি?
সরকার নার্সারি, নিতাই সরকার।
আপনার নামটা? আপনার এই নার্সারিটার মধ্যে এত রকমের পাতাবাহার রয়েছে,
12-14 রকম আছে।
আর আপনি এই গাছগুলো এরকম মাটিতে লাগিয়েছেন, মাদার, এখান থেকে চারাগুলো করেন।
ওগুলো মাদার প্ল্যান্ট।
আগে আমরা এই গাছগুলোর ভ্যারাইটিগুলোর সাথে পরিচিত হব। এই যে প্রথমে যে ভ্যারাইটিটা আমরা দেখছি, এটা কি ভ্যারাইটি?
এটা এটা ব্যাভো।
ব্রাভো। আচ্ছা, এই গাছগুলো যখন কেউ টবে করেন, শীতকালের দিকে অনেক সময় পাতা ঝরে পড়ে যায়, কারণটা কি?
ওটা রাখতে হবে, সেরে রাখতে হবে, সেরে
ও শীতকালে সেটা রাখতে হবে। তা আপনার এই যে খোলা আকাশের নিচে জমিতে রয়েছে, এখানে পাতা ঝরে না?
পাতা। হ্যাঁ, ঝরবে শীতকালে।
ও শীতকালে ঝরে যাবে।
হালকা ঝরবে,
শীতকালে যদি এই গাছটাকে সঠিকভাবে মেনটেন করতে হয় তাহলে এটাকে শেড দিতে হবে, মানে কুয়াশাটা যেন না পড়ে।
শেড দিলে ভালো হয়। না, কুয়াশা সাইড থেকে লাগলে অসুবিধা নেই, ডাইরেক্ট।
ও ওপর থেকে কুয়াশাটা পড়লে পাতা ঝরে যায়, এই কুয়াশা পছন্দ করে না, আর বাদ বাকি কোনো অসুবিধা নেই, শেডে রাখা আছে।
না, সেটা আপনার সেরে দেখাচ্ছি, সেরে এখন আছে চারা।
আচ্ছা, এটা আমরা ব্রাভো দেখলাম। আর এই ব্রাভো এবং অন্যান্য ভ্যারাইটির কত চারা আপনি সারা বছরে করেন?
অনেক অনেক, 10,000।
কত? 10,000 চারা করেন। আর সাধারণ ক্রেতারা যদি আপনার কাছে আসেন তাহলে আপনি তাদের গাছগুলো দেবেন তো?
এই তো প্যাকেট রেডি মাল।
এই প্যাকেটে রয়েছে
এগুলো 5-এর বস্তা প্যাকেটে।
5 ইঞ্চির বস্তার প্যাকেট, এগুলো কত করে দাম?
এগুলো 30 টাকা, তারপরে 6-এর প্যাকেটে 50 টাকা।
30 থেকে 50।
ওগুলো 6-এর প্যাকেটে 50 টাকা।
এগুলো সব 50-এর সাইজটা, তাই তো?
হুম হুম
আর এই যে হলুদ যে ভ্যারাইটিটা আমরা দেখছি, এক একটা গাছ এত বড় হয়েছে, এক্সেল, এত সুন্দর,
ওটা এক্সেল। এরকম এটা নাম হচ্ছে ইয়ে, এটা রিনা হলুদ, ঠিক আছে? এটা হ্যাঁ, এর তো রিনা হলুদ, তো হলুদ আলাদা, ঠিক আছে?
রেনা হলুদ,
এটা রিনা হলুদ, এটা হচ্ছে আপনার রিনা লাল, ঠিক আছে? এটা আরও কালার আসবে।
রেনা রেড, কালার পাল্টে যাবে, কালার খুব এটা চেঞ্জ করে।
ওদিকে বড় গাছ দেখুন তাহলে, যেখানে
বড় গাছগুলো দেখাচ্ছি, আগে এই ভ্যারাইটিটা দেখি। এটার নাম কি বললেন?
এক্সেল,
এক্সেল। এগুলো কি ক্রোটন বলে এগুলোকে?
এক্সেল করে ব্যাঙ্গালোর ভ্যারাইটি।
ব্যাঙ্গালোর ক্রোটন।
এটাকে বলে জাম পাতা।
জাম পাতা, আপনারা বলেন জাম পাতা।
আর এটাকে বলা হয়, ওখানে আছে, ওটা দেখাচ্ছে।
চলুন পরপর আমরা দেখি। বলছি এই যে গাছগুলো আমরা দেখছি, এগুলো তো মোটামুটি এক একটা গাছ, এখানে কি একটা করেই গাছ আছে?
হুম হুম এটা
তো একটা গাছ কতটা ভলিউম হয়েছে, কতটা বড়?
অনেক, এটা 10 বছর বেশি বয়স।
10 বছরের গাছ। এ তো ম্যান হাইটের গাছ, আর অনেকটা জায়গা জুড়ে রয়েছে।
এই তো এটা কেটে দেবো পরে, এখন এই তুলে দেবো, ঠিক আছে? কিছু তুলবো মাল, এগুলো কিছু তুলেও দিয়েছিলাম বিক্রি করে।
ও এরকম বড় গাছও বিক্রি করে দেন,
হ্যাঁ, ওই তো ওখানে ফিটিং করতে হবে, এখন হবে না, ফাল্গুন মাস তুলতে হবে।
টবে ফিটিং করে বিক্রি করেন। তো এই গাছটার কি ভ্যারাইটি?
ওই তো ব্যাপারটা।
এটাও ব্রাভো।
আর এই যে এগুলো সব এক্সেল।
এটা এক্সেল, এটা ব্যবো, এটা ব্যবো, এটা আমি নাম বলতে পারবো না, আমার গুরুদেব বলতে পারবো, কিন্তু ফোন করেছিলাম তো, এটার নামটা বলতে পারবো না। এই ভ্যারাইটিসটা
এর নামটা আপনি বলতে পারবেন না এই মুহূর্তে।
খুব ভালো হয়, বলের মতো হয় পুরো গাছটা। এই যে এই মালটা, এই যে এই মালটা, এই যে পুরো বলের মতো ঝাড় হয় পুরো একদম।
এটা বলের মতন হয়,
দেখুন এই গাছটা কীরকম হয়েছে, পুরো গোল হয়।
একেবারে গোল।
এটা একটা দিয়ে দিয়েছি তুলে,
এই যে এরকম গ্রো ব্যাগে করেছেন, একটু বড় গ্রো ব্যাগে
এগুলো 1000 টাকা করে বিক্রি হয়েছে এবার আপনার কল্যাণী।
1000 টাকা করে বিক্রি করেন এগুলো।
এইটার কথা বলছিলাম উনি, এটা এই যে এটা ব্যাংকক।
এটা ব্যাংকক, ব্যাংকক ক্রোটন,
হুম হুম এটা হচ্ছে, এটা রিনা, এই যে রিনা লাল।
এটা রেনা। তো এরকম বড় যে গ্রো ব্যাগগুলো রয়েছে, এই বড় গ্রো ব্যাগের এই গাছগুলো 1000 টাকা করে দাম।
হুম হুম আর এই যে এগুলো মাটিতে, এটা পুনা ভ্যারাইটি, এটা পুনা বলা হয়।
এটা পুনা। তাহলে আপনি এই ধরনের ক্রোটনগুলোই করেন।
এই যে এটা দেখেন, এটা ভালো লাগবে। এই এটা কাটিং করে নিয়েছে, এটা চারা কাটিং করে নিয়েছে, এটা ডগ, আবার ডগ ছাড়বে। এটা পুনা, এটা পুনা, এটা আপেল, এটা দেখেন,
এটা পুনা, এটা পুনা, এটা খুব সুন্দর,
এটা আপেল, এটা মানে কম, খুব মানে চারা কম হবে।
চারা কম হয়, মানে স্লো গ্রোথ।
হুম হুম
তাহলে এই যে আপেল ক্রোটন, এর তো অনেক রকম ভ্যারাইটি হয়, আপনার কাছে কতটা ভ্যারাইটি আছে?
অনেক আপেলের এই একটা, ওই ব্যাংকক একটা, ঠিক আছে, ওটা ব্যাংকক। আরও আমি 10 বছর ধরে কোনো কালেকশন করি, ঠিক আছে না, যা আমি আছে ওইটাই করছি।
এগুলো ছোট চারা সবই ওই 30-50-এর মধ্যে। কালেকশন করেন না, যেগুলো আছে এগুলোই করছেন।
এইগুলো দেখুন, এগুলো সব 1000 টাকা বিক্রি করেছি এখানে হোলসেলের, এগুলো সব।
মানে ইচ্ছা করলে কেউ এই বড় গাছগুলো নিয়ে যেতে পারেন আপনার কাছ থেকে।
হ্যাঁ নিয়ে গেছে তো, আপনাদের কল্যাণীতে গেছে তো, কল্যাণীতে ISR company আছে না, ওখানে 60টা গাছ লাগানো আছে মাটিতে।
হুম হুম ওইখান থেকে নিয়ে গিয়ে মাটিতে বসিয়ে দিয়েছে।
এখানে আছে, ওই ওখানে আছে।
সবাই 1000 টাকা করেই দাম।
হ্যাঁ চারাটা দেখে যান, চারাটা দেখে যান।
বন্ধুরা দেখুন কি পরিমাণে চারা করা হচ্ছে।
আর এগুলো এখন লাস্ট মাল এবছর, এগুলো হচ্ছে আগের বছরের, এগুলো হচ্ছে আগে, এটা গত বছরের।
ক্রোটনের একটা নার্সারি আপনারা দেখে নিন, এগুলো গত বছরের,
দেখুন এগুলো আছে, আরও আছে অন্য জায়গায় বাগান।
ও অন্য বাগানেও এরকম করা রয়েছে।
হ্যাঁ বানেশ্বরপুরে।
সব এই বিভিন্ন রকম সাইজে করে রাখেন রেডি পট।
হুম হুম এখানটা আসুন, দেখুন ওগুলো চারা সব কাটিং দিয়ে আছে, শিকড় হয়ে গেছে।
এগুলো চারা তৈরি হচ্ছে।
দেখাবো শিকড়, না ঢুকুন, আসতে পারে এখান থেকে।
হ্যাঁ দেখান, এগুলো এক্সেলের চারা তৈরি হয়েছে।
হুম দেখুন শিকড় হয়েছে, এটা এখনও 5 দিন পরে তোলা যাবে।
ও রুট এসে গেছে। 5 দিন পরে তুলে প্রথমে গ্রো ব্যাগে বসাবেন।
হুম এটা পোনা, হ্যাঁ এটা পোনা ব্যাপারটা।
আর এখানে সব শেডের মধ্যে রয়েছে।
সেটা এখন কাটিং দেওয়া আছে না,
তা টোটাল কতগুলো ভ্যারাইটি আপনি করছেন?
এখানে 10টা মতো আছে মোট।
টোটাল 10টা ভ্যারাইটি। আর ভ্যারাইটি বাড়াবেন না?
আর আর ওইদিকে আছে, আমি আনবো ভ্যারাইটি, সময় হচ্ছে না আমার।
ভ্যারাইটি আনবেন। আচ্ছা, এখানে আমরা দেখছি কিছু চন্দ্রমল্লিকা আপনি করেন।
ওটা এখন শেষ হয়ে গেছে, ওটা পোনা ভ্যারাইটি এগুলো।
চন্দ্রমল্লিকা ডালিয়া দুটোই করেন?
তাহলে ওইদিকে আছে, ওইদিকে।
ও ডালিয়াও করেন।
এটা এখন এটা ইয়ে হয়ে গেছে, এটা পোনা ভ্যারাইটি তো, এটা সিজন শেষ হয়ে গেছে কম বেশি।
বলছি দাদা আপনার ফোন নাম্বারটা
8945984677, 8945984677।
আরেকবার বলেন।
আর একটা নাম্বার আছে 9734445131।
আর এই জায়গাটা আমরা যে নার্সারিটা দাঁড়িয়ে আছে ঠিকানাটা কি?
এটা হচ্ছে Hatikanda school, primary school. হ্যাঁ হ্যাঁ, হাতিকান্দা মোড় থেকে বাঁদিকে আসতে হবে, রেলের দিকে, ঠিক আছে।
Hatikanda primary স্কুলের সামনে। তাহলে এই নার্সারিটা
ও সব থেকে এটা বলতে হবে উদয়ন পাঠাগার, ঠিক আছে, সামনে এটা। হ্যাঁ, উদয়ন পাঠাগার বললে অনেক হবে।
পাঠাগারের সামনে, উদয়ন পাঠাগার।
হাতিকান্দা স্কুল বললে অনেক চিনবে।
আর বলতে হবে সরকার নার্সারি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বলাগড়, আমাদের বলাগড় থানা পড়ছে, ঠিক আছে। আমার গ্রামের নাম হাতিকান্দা। এদিকে আসুন, ওই সাইডে দেখেন ডালিয়া মাতঙ্গিনী হবে, সাইলি হবে।
ও ডালিয়াগুলো আপনি করে নার্সারি ম্যানদের দেন?
আমি খুচরো বিক্রি করি, হোলসেলে যায়।
খুচরো হোলসেল দুটোই করেন। এটাও তো খুব সুন্দর লাগছে,
হ্যাঁ, এটা পুরোনো ভ্যারাইটি শিবশঙ্কর।
শিবশঙ্কর।
এদিকে চলে আসুন।
আচ্ছা, এখানে এই যে গাছটায় লাল ফুল হয়েছে, ওটা একটা জঙ্গলি গাছ না আপনার এখানে হয়েছে যে বড়?
ওটা জঙ্গলের কাটা হচ্ছে না, কাটা হচ্ছে না,
হ্যাঁ, এটা কেউ গাছ,
ও জানি না, এটা আমি কেটে দেবো।
মানে কস্টাসের একটা ভ্যারাইটি।
এই দেখো, এটা এই যে, এটা দেখুন, এই যে এটা এক্সেল দেখুন, এটা দেখুন, এক্সেল দেখেন, এক্সেল কীরকম। আমি এটা কাটবো এগুলো এখন, এখন কাটবো, এখন শ্রাবণ মাসে কাটবো, এখন আমার প্রয়োজন নেই এগুলো।
এক্সেলগুলো খুব সুন্দর হয়েছে, কি বড় বড় ঝাড় তৈরি হয়েছে
এই দেখুন, এদিকে আসুন,
এখানে। বাবা, এত পরিমাণে ডালিয়া করেন আপনি?
দেখুন ঢাকা দিয়ে আছে। এই দেখুন, এই যে পাতা পাত দেখুন, চারা দেখুন, এটা দেখান,
প্রচুর ডালিয়া, অসাধারণ তো,
হ্যাঁ লাইট জ্বালাই।
দারুণ সুন্দর।
এই দেখুন পাতা বাহার, এটা দেখাচ্ছে, আর শিকড় দেখুন মালে,
কত চারা? 10,000 চারা টোটাল করেন প্রতি বছর। খুব সুন্দর।
এগুলো সব লাগানো হবে এখন প্যাকেটে।
তা কেউ যদি এখান থেকে নিয়ে যান, নিয়ে গিয়ে পট করে তারপরে বিক্রি করতে পারবেন?
পর হ্যাঁ আমি দিয়ে দেবো, দিয়ে দেবো।
আপনার এই নাম্বারে ফোন করলে আপনি দিয়ে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা পোষাবে না এগুলো, আমরা সব ফিটিং করবো এটা মালটা।
ও, এগুলো ফিটিং করবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে ডালিয়া
কখনো কি এরকম বাড়ি থেকে তুলে বিক্রি করেন?
করি, এখন অনেকে পোষায় না, অনেক বাগনান থেকে নিয়ে আসে, অনেকে বাগনানের কাটিং ছোটো, আমাদের কাটিং বড়ো।
হুম,
এই আমার কাটিং, কাটিং এরকম, আমার কাটিংটা বড়, আমি লেটে কাটিং করি, দেখছেন গাছ কত গেটা সুন্দর, হেবি সুন্দর।
গাছটা অনেক বড়।
এটার নাম হচ্ছে ব্যবহার
খুব সুন্দর। কত দাম নেন এরকম বালি থেকে তুলে দিলে?
হোলসেল। আমার এখানে 7 টাকা বিক্রি হয়ে যায়।
7।
বাগনানের দাম কম আছে।
আর ডালিয়া কত পরিমাণে করেন?
ডালিয়া এগুলো মাতঙ্গিনী, এটা মাতঙ্গিনী, এটা সাদা ডালিয়া মাতঙ্গিনী বড়।
এগুলো সব মাতঙ্গিনী, বড় ফুল যে।
এটা মাতঙ্গিনী এখানে আমার বিক্রি হয় 7 টাকা করে কাটিং চারা, খুচরো 10 টাকা বিক্রি করছে লোকালে।
মাতঙ্গিনী কত করে? 7 টাকা করে। কি কাটিং? ছোটো চারাই 7 টাকা করে বিক্রি হয়? এত দাম?
আর ওইগুলো 5 টাকা, এটা 5 টাকা।
আর চন্দ্রমল্লিকা শেষ হয়ে গেছে, এগুলো মাদার করেছেন।
চন্দ্রমল্লিকা ওইগুলো মাদার প্ল্যান্ট রাখা হয়েছে, জায়েন্টে।
খুব সুন্দর।
এটা করেছেন না?
হ্যাঁ, খুব সুন্দর।
এটা হলো জায়ান্টের আগামী বছর মাদার রাখা হয়েছে, আমার মাদার ডুবে গেছিলো তো।
ও, এগুলো জায়ান্ট পরের বছর পাওয়া যাবে।
এগুলো মাদারের জন্য রাখা আছে সব, 25টা 30টা আছে। হ্যাঁ, সব এগুলো লাগানো হবে আরও কয়েকদিনের মধ্যে।
কত পরিমাণে গ্রো ব্যাগে ক্রোটনগুলো তৈরি হয়েছে দেখুন, কি অপূর্ব শোভা। পাতা বাহার, পাতার মাঝে রঙের ফোয়ারা, এবং এই প্রজাতিগুলির মধ্যে কালার চেঞ্জিং করে, বছরের এক এক সময়ে এক এক রকম রং আসে।
কালার এখনও কালার হবে, চেঞ্জ হবে
সবগুলি ভ্যারাইটিতে আসে না, তবে বেশিরভাগ ভ্যারাইটির মধ্যেই কালার বদলে বদলে যায়। এই হলুদটার তো কালার চেঞ্জ হয় না, হলুদটা একটাই কালার থাকে, আরও কালার বাড়বে, হলুদ রঙটা আরও বেড়ে যায়।
না, ওটা সুন্দর, এখনও কালার আসবে ভালো। আর এই আর 15 দিনের মধ্যে কালার বাড়বে, তারপরে আবার বেশি কুয়াশা পড়লে পরে উপরে ইয়ে যাবে, চুয়ে যাবে, মানে আর কি ডগাটা পুড়ে যাবে।
কোন সময়টা সব থেকে বেশি কালার আসে? ও, কুয়াশা একদম সহ্য করতে পারে না।
না, জানুয়ারি মাসে প্রবলেম হবে একটু,
তাহলে এটা জমিতে যারা করছেন তারা তো প্রবলেম পরে আবার ঠিক হয়ে যায়
ওই প্রবলেম নেই। আমি এখন সেটার মধ্যে লাগাবো একটা, সেটার মধ্যে
না? এমনি যখন কেউ যদি জমিতে এই ক্রোটনগুলো লাগান
জমিতে করলে এরমই থাকবে। এই যে এগুলো পুরো রোদ্রে ছিল তো, এই পাতা ছোটো হয়ে যখন,
এরকম, পরে কি এই যখন পাতাগুলো পড়ে যায় আবার ঠিক হয়ে যায় গরমে?
ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আবার ঠিক হয়ে যায়,
এই তো এগুলো পরে ঠিক হয়ে যাবে। এখন নতুন মালটা, নতুন মাল আবার পরে আসলে, পরে মাঘ মাসে, ফাল্গুন মাসে আবার দেখতে হবে, এখানে পুরো মাল থাকবে, পুরো রেডি মাল সব।
কিন্তু অপূর্ব শোভা।
8 ইঞ্চি টাবে থাকবে, 8 ইঞ্চি বস্তা প্যাকেটে থাকবে।
তাহলে আপনার সাথে যোগাযোগ যদি কেউ করতে চান কোন সময়ে যোগাযোগ করলে ভালো?
এখন তো বড় মাল আছে, এখন ছোটো মালটা একটু কম আছে, ওটা ফাল্গুন মাসে ভালো হবে সবথেকে।
ফাল্গুন মাসে।
ফাল্গুন মাসে ভালো গেট আপ মাল দেখতে হবে। এখন আমি সেটের মধ্যে মাল লাগানো হবে তো, সেই গাছটা তুলে ফিটিং করা হবে টবে, সব টবে বস্তা প্যাকেটে।
বন্ধুরা, সরকার নার্সারি আমরা ঘুরে দেখলাম, অসাধারণ পাতাবাহার, ডালিয়ার অনেক চারা, চন্দ্রমল্লিকা। আপনারা যোগাযোগ করবেন। নতুন একটি নার্সারির সাথে আপনাদের পরিচয় করিয়ে দিলাম। এই নার্সারি থেকে এই সমস্ত পাতাবাহারের গাছগুলো অনেক দূর দূরান্তে চলে যায়, বাইরেও চলে যায়। কেমন লেগেছে ভিডিওটি জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।